হচ্ছে আপনার বশিকা মোড় ফায়ার সার্ভিস। হ্যাঁ, এই সামনেই আপনার এটা হচ্ছে আপনার মাওনা বাজারের রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে সামনে আপনার বশিকা মোড় মাওনা চৌরাস্তার রাস্তা। তো এটা হচ্ছে আপনার ডালাই করার রাস্তা। হ্যাঁ, তো এই রাস্তা নিয়ে এই রাস্তার সাথেই আমরা আড়াই ঘন্টা একটা জমি দেখতে যাচ্ছি আজকে। তো আমি আজকে আপনাদেরকে আড়াই ঘন্টা একটা জমি দেখাবো।
সুপ্রিয় এলাকা।
তো এই রাস্তা নিয়ে এখানে আপনার আড়াই ঘন্টা জমি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সীমানা, সীমানার এক অংশ। তো লাস্ট ওই মাথা পর্যন্ত সীমানা। এখানে আপনার আড়াই ঘন্টা জমি আছে। হ্যাঁ, তো এটা আপনার একটা মার্কেট করা হয়েছে, আপাতত আছে। এখানে আপনার দুটো ফার্নিচারের রুম। হ্যাঁ, ফার্নিচার তৈরি করা হয় এখানে। তো জায়গাটা আপনার স্কোয়ার। হ্যাঁ, আড়াই ঘন্টা জমি এখানে আপনার স্কোয়ার রাস্তা নিয়ে সামনে। তো আপনারা যারা নিতে চান, দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনার সামনে হচ্ছে মাওনা চৌরাস্তা। হ্যাঁ, মাওনা বাজার, মাওনা বাজার হচ্ছে আপনার এদিকে। তো এটা হচ্ছে এখানে আপনার আড়াই ঘন্টা জায়গা। হ্যাঁ, সামনে আপনার পিয়ারালি কলেজ আছে। হ্যাঁ, সব কিছু আছে আপনার এখানে। আলহারা মেডিকেল আপনার সামনে, সামনে সামনে আপনার আল-হেরা মেডিকেল। তো এখানে আপনার আড়াই ঘন্টা জায়গা বিক্রি করা হবে। তো আপনারা যারা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে।